অবশেষে সব জল্পনা উড়িয়ে বিজেপির রাজ্য সভাপতি পদে নির্বাচন ঘোষণা করল দল। ১লা জুলাই রাজ্য সভাপতি পদে নির্বাচনের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে ১লা জুলাই প্রকাশিত হবে ভোটার তালিকা। ২রা জুলাই বুধবার দুপুর ২টো থেকে ৪টে পর্যন্ত চলবে সভাপতি পদে মনোনয়ন জমা দেওয়ার কাজ। ওই দিনই বিকেল ৪টে থেকে ৫টে পর্যন্ত মনোনয়নপত্র স্ক্রুটিনির কাজ হবে। ২রা জুলাই বুধবার বিকেল ৫টা থেকে ৬টা পর্যন্ত হবে মনোনয়ন প্রত্যাহার। এরপরই চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করা হবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। একের অধিক প্রার্থী থাকলে ৩রা জুলাই বেলা ১২টা থেকে শুরু হবে ভোটদান প্রক্রিয়া। দলের রাজ্য সভাপতি পদে নির্বাচন ভোটাধিকার রয়েছে রাজ্যের প্রতিটি বিধানসভার একজন করে পিপিএফ সদস্যর। ৩রা জুলাই বৃহস্পতিবার বেলা ১:৩০টায় হবে ফল ঘোষণা। স্বাভাবিকভাবেই বিজেপির রাজ্য সভাপতি পদে কারা মনোনয়ন জমা দেন এবং আদেও ভোটদানের মাধ্যমে রাজ্য সভাপতি নির্বাচন হবে কিনা তার উত্তর মিলবে সময়ই। রাজ্যের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বর্তমান কেন্দ্রীয় মন্ত্রী। দলের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাও বর্তমানে কেন্দ্রীয় মন্ত্রী। ২০২৬-এর রাজ্য বিধানসভার নির্বাচন, ফলে বেশ কিছুদিন ধরেই বিজেপির রাজ্য সভাপতি পদে কে বসবেন তা নিয়ে জোর চর্চা শুরু হয়েছে। সুকান্ত মজুমদারই কি থেকে যাবেন পরবর্তী সভাপতি পদে, নাকি অন্য কেউ বসবেন এই পদে, তা নিয়ে রাজনৈতিক অন্দরে এখন জোর চর্চা শুরু হয়েছে। দলের রাজ্য সভাপতি পদে কার বসার সম্ভাবনা প্রবল তা অবশ্য স্পষ্ট হয়ে যাবে বুধবার ২রা জুলাই বিকেলেই।
বিষয় হলো যেভাবে নির্বাচন হয় ঠিক তেমন ভাবেই বিজ্ঞপ্তি জারি হয়েছে, তেমন ভাবেই আমাদের ভোটার প্যানেলও সেভাবেই তৈরি আছে।
হুম হুম আচ্ছা।
প্রত্যেক বিধানসভা ভিত্তিক একজন করে পিপিএস মেম্বার, প্রদেশ পরিষদ সদস্যর নামের তালিকা আগেই তৈরি করা হয়েছে, যারা ভোটাধিকার প্রয়োগ করবেন।
হুম
আর নমিনি যেভাবে লিস্ট বেরিয়েছে সেইভাবে যারা নমিনেশন দেবেন রাজ্য স্তরে রাজ্য সভাপতির জন্য তারা নমিনেশন দেবেন।
আচ্ছা।
আর সেইভাবে স্ক্রুটিনাইজ হয়ে 3 তারিখে সেই নির্বাচন প্রক্রিয়া হবে।
হুম আচ্ছা।
যেভাবে নির্বাচন হওয়ার যেভাবে নির্বাচন হয় সেভাবেই হবে। এরকম তো না, সুকান্ত বাবুকেও নমিনেশন, সুকান্ত বাবু যদি মনে করেন উনি রাজ্য সভাপতি থাকবেন, উনিও নমিনেশন ফাইল করবেন।
হুম আচ্ছা।
যার রাজ্য সভাপতি থাকার ইচ্ছা বা হওয়ার ইচ্ছা, সুকান্ত বাবু যদি মনে করেন যে উনি রাজ্য সভাপতি থাকবেন তাহলে ওনাকে নমিনেশন ফাইল করতে হবে।
হুম হুম হুম
আর যদি মনে করেন উনি রাজ্য সভাপতি থাকবেন না তাহলে উনি ফাইল করবেন না।
হুম।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।